সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, বাংলাদেশ থেকে। আপনারা সম্প্রতি জেনে আছেন, সবাই অবগত আছেন, চীন এই পাকিস্তান এবং ভারতের মধ্যে যে উত্তেজনা রয়েছে, যেটি ভারতের 26 নাগরিক হত্যার ঘটনায় উত্তেজনা বর্তমান বিরাজমান রয়েছে। তো এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে চীন পাকিস্তানের পক্ষ নিয়েছে। আপনারা জানেন পাকিস্তান চীন কিন্তু সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে। এদিকে ভারতের কিন্তু আশেপাশের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে, কোনো রাষ্ট্রই কিন্তু এই ভারতকে দেখতে পারে না। ভারতের সাথে কোনো রাষ্ট্রেরই ভালো কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নাই। তো এমন অবস্থায় যদি যুদ্ধ হয়, কে কার পক্ষ নেবে সেটি আপনারা এমনিতেই বুঝতে পারতেছেন। খবর হচ্ছে, জম্মু কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় 26 জনের প্রাণহানির ঘটনার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এরই মাঝে রোববার 27 এপ্রিল চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এ সময় তারা আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা অক্ষুণ্ণ রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভির প্রতিবেদনে বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার চীনা মন্ত্রীকে বর্তমান আঞ্চলিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছেন। টেলিফোনে আলাপকালে উভয় দেশের পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি এবং একতরফা ও আধিপত্যবাদের বিরুদ্ধে নিজেদের অবস্থান জারি থাকবে বলে পরস্পরকে জানান এই দুই নেতা। চীন ছাড়াও ভ্রাতৃত্বপ্রতিম দেশ সৌদি আরব, ইরান ও মিশরকেও ভারতের সঙ্গে চলা উত্তেজনার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি রক্ষায় ইসলামাবাদের পাশে থাকবে বলে জানিয়েছে বেইজিং। চীন ও পাকিস্তান এই অঞ্চলে শান্তি, নিরাপত্তা এবং টেকসই উন্নয়ন সহ সর্বক্ষেত্রে গভীর সম্পর্ক সহযোগিতা অব্যাহত রাখবে। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় প্রাণহানির ঘটনার পর ভারতের পক্ষ থেকে বুধবার বেশ কিছু কূটনৈতিক ব্যবস্থা নেওয়া হয়। এই হামলার ঘটনায় ভারতের সরকার পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ এই অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। পাকিস্তানের বিরুদ্ধে সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদ সহায়তার অভিযোগ এনে দেশটির সঙ্গে স্বাক্ষরিত দীর্ঘদিনের সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত ও উভয় দেশের মধ্যকার প্রধান স্থল সীমান্ত বন্ধ করে দিয়েছে ভারত। পাশাপাশি পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কার এবং ইসলামাবাদ থেকে ভারতীয় সামরিক উপদেষ্টাকে প্রত্যাহার ও হাই কমিশনে নিযুক্ত কর্মীদের সংখ্যা কমিয়ে আনার ঘোষণা দিয়েছে দিল্লি। ভারতের আকস্মিক এমন পদক্ষেপের পর পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি জরুরি বৈঠকে ভারতের বিরুদ্ধে প্রায়ই একই ধরনের পাল্টা পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেয়। সূত্র হচ্ছে জিও নিউজ। তো এই হচ্ছে আজকের পাকিস্তান ভারতের আপডেট খবর। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো খবরে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আবার আসসালামু আলাইকুম।